আসসালামু আলাইকুম। Mazid Jarina Foundation School and College কর্তৃক আয়োজিত হোম প্রিপারেশন অ্যান্ড এক্সাম যে প্রশ্ন, তার উপর ভিডিও ক্লাসের জন্য তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি খন্দকার মোহাম্মদ ফরিদুল ইসলাম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি আল্লাহ তাআলার রহমতে তোমাদের দোয়ায় ভালো আছি। তোমাদের দ্বাদশ শ্রেণীর জন্য আসলে এবং দশম শ্রেণীর জন্য আমাদের কলেজ কর্তৃক যে আয়োজন, যে উদ্যোগ, সেটা নিঃসন্দেহে একটা প্রশংসনীয় উদ্যোগ এবং আমার মনে হয় যে বাংলাদেশের অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান এরকম করেছে কিনা, হয়তোবা অবশ্যই করতেও পারে। এরকম অনেক ভালো প্রতিষ্ঠান দেশের মধ্যে অনেক আছে। তো তাদের মধ্যেই 10টা ভালো প্রতিষ্ঠানের মধ্যেই আমরা তোমাদের জন্য সবসময় ভালো চিন্তাভাবনা করে থাকি। তো অভিভাবকরা এটাকে স্বাগত জানিয়েছেন। তোমরা এখন যাদের উদ্দেশ্যে এটা করা, তোমরা যদি উপকৃত হও, তোমরা যদি এটার উপর প্র্যাকটিস করো এবং পরীক্ষা দাও, তবে আমাদের সবার উদ্যোগ, সবার উদ্দেশ্য সফল হবে। কারণ করোনা পরিস্থিতি একসময় ইনশাল্লাহ আশা করতেছি মানে ভালো হয়ে যাবে, খুব শীঘ্রই পরিস্থিতি স্বাভাবিক চলে আসবে। তো এখন তোমাদের পরীক্ষা শিক্ষামন্ত্রী বলেই দিয়েছেন তোমাদের ইনশাল্লাহ পরীক্ষা হবে এবং সিটিং পরীক্ষাই হবে। তো সেই জন্য তোমরা ওইভাবে প্রস্তুতি নাও, আর তোমাদের পরীক্ষাটা যেন সবচেয়ে ভালো হয় এবং আপাতত বন্ধ থাকার কারণে তোমাদের প্র্যাকটিস যেন চালু থাকে, এই জন্য আমাদের কলেজ প্রশাসন তোমাদের জন্য উদ্যোগ নিয়েছেন। তো যাই হোক, আমি তোমাদের ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা বিষয়ের প্রথম এবং দ্বিতীয় পত্রের উপর যে কয়েক সেট প্রশ্ন দেওয়ার কথা, সেটারই ধারাবাহিকতায় আজকের এই ক্লাস। তো আসলে দেখো যে এটা হচ্ছে সেট দ্বিতীয় পত্র দ্বিতীয় সেটের ক্লাস, প্রথম পত্র প্রথম সেটের ক্লাস, মানে প্রত্যেকটা সেটের জন্য আলাদা আলাদা ভিডিও ক্লাস আছে, তোমরা অনলাইন থেকে দেখে নেবে। তো দ্বিতীয় সেটের ক্লাসের জন্য বলতেছি এটা, যে তোমাদের কাছে যদি প্রশ্নটা অবশ্যই আছে, না থাকলে প্রশ্নটা যখন তোমাদের হাতে যাবে তখন তোমরা এটা কিভাবে বাসায় প্র্যাকটিস করবে এটারই একটা নির্দেশনা দেওয়া থাকবে। তো SW মতোই আসলে যে আমাদের বর্তমান যে নবম শ্রেণী পর্যন্ত যে গভর্নমেন্ট কর্তৃক চলমান যে অ্যাসাইনমেন্ট ক্লাস আছে, এটার মতোই অনেকটা। তো তোমাদের আমরা যে অনলাইনে ভিডিও ক্লাস নিয়েছি বা অফলাইনে তোমাদের বেশ কতগুলো ক্লাস তোমরা পেয়েছো, তো অনলাইন অফলাইন সব মিলে তোমাদের এ পর্যন্ত যা পড়ানো হয়েছে তার উপর ভিত্তি করে তোমাদের জন্য এই 10টা করে সৃজনশীল দেওয়া হচ্ছে। এগুলাই আসবে এরকম না, হয়তোবা আমরা টেস্টে এগুলার ভিতর থেকেই প্রশ্ন করব, কিন্তু বোর্ড পরীক্ষায় এগুলাই আসবে এটার কোনো নিশ্চয়তা নেই। তবে হ্যাঁ, এই টপিক এবং এই আলোচ্য বিষয়কে সামনে রেখেই প্রশ্ন আসবে। এখন তোমরা এটা হচ্ছে যে এখানে আমি যে যে অধ্যায়টুকু ধরেছি বা যে অধ্যায়ের যে, কারণ এক একটা অধ্যায়ে অনেকগুলো পার্ট থাকে এবং সব অধ্যায় থেকে হয়তোবা প্রশ্ন আসে, কোনো অধ্যায় থেকে একাধিক প্রশ্ন আসে। তো সেখানে দেখা গেছে যে তোমার সব অধ্যায়ের সবগুলো পার্ট গুরুত্বপূর্ণ না, তো গুরুত্বপূর্ণ পার্টটুকু আমি তোমাদের দেওয়ার চেষ্টা করেছি, গুরুত্বপূর্ণ টপিকটুকু যেখান থেকে বোর্ড পরীক্ষায় প্রায় সময় প্রশ্ন এসে থাকে। আমি চেষ্টা করেছি আরও অভিজ্ঞ এবং সিনিয়র টিচারদের সহযোগিতা নেওয়ার জন্য, বা ওনাদের প্রশ্ন বা মানসম্মত যে ঢাকার বিভিন্ন নামি দামি কলেজ আছে, ঢাকার না শুধু দেশের বিভিন্ন নামি দামি কলেজগুলো যেখানে যেখানে আছে, আমি চেষ্টা করেছি ওই সমস্ত কলেজের মধ্যে টেস্ট পরীক্ষায় যে সমস্ত প্রশ্ন আসে, বোর্ড পরীক্ষায় যে সমস্ত প্রশ্ন আসে তাদের সাথে সঙ্গতি রেখে আমি এই প্রশ্নগুলো সাজিয়েছি। তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে আমার বিশ্বাস যে ইনশাল্লাহ তোমরা ব্যবস্থাপনা, ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনা প্রত্যেক পত্রেই খুব ভালো নাম্বার পাবে। তো এটা এখন দেখো কিভাবে প্র্যাকটিস করবে। সৃজনশীল প্রশ্নের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমার প্রশ্নটা যে উদ্দীপক দেওয়া থাকবে এই উদ্দীপকটুকু ধরতে পারা যে এটা আসলে কোন অধ্যায় থেকে বা কোন চ্যাপ্টার থেকে এটা করা হয়েছে, তাহলে তুমি উত্তরগুলো দেওয়া সহজ হবে। কিন্তু এক্ষেত্রে ক এবং খ তোমরা তো জানো যে মুখস্থ নির্ভর প্রশ্ন, এটা যে কোনো অধ্যায় থেকে দিতে পারে, যে কোনো পাঠ থেকে দিতে। দেখো যে প্রথম যে সৃজনশীল আমি দিয়েছি, জনাব রফিক, ডুয়েল নির্মাণ কোম্পানি, টঙ্গী প্রকল্পের একজন সুপারভাইজার। তো এটা উদ্দীপকটা পড়ে এই যে পরের লাইনে দেখো, কাজের জন্য তাকে প্রকল্প ব্যবস্থাপক জনাব কবির ও প্রকৌশলী জনাব আকরামের নিকট জবাবদিহি করতে হয়। তার মানে কি, তার জবাবদিহি করতে হয় দুই জায়গায়, একই সময় দুইজন বসের নিকট জবাবদিহিতার কারণে তার কাজের গতিশীলতা ব্যাহত হয়। তোমরা এরই মধ্যে ধরতে পারতেছো যে আসলে এখানে কোন বিষয়টা আসতে যাচ্ছে। হ্যাঁ, যে ব্যবস্থাপনার যে নীতি আছে, নীতির মধ্যে একটা নীতি হচ্ছে যে নির্দেশনা নীতি বা আদেশের ঐক্যের নীতি। আদেশ বা নির্দেশনা আসতে হবে এক জায়গা থেকে, দুইজনের কাছ থেকে আসলে দেখা যায় যে দুইটা পথ, দুইজন দুইটা পথ যদি বলে, সেক্ষেত্রে হয় কি তোমার মানে কর্মী দিশেহারা হয়ে যায় যে আসলে সে কোনটা করবে, কার কথা রাখবে। তো এই জন্য এখানে বুঝতেই পারতেছো যে এই জায়গাটুকু কি বোঝাতে চাচ্ছে বা কোন পার্ট থেকে আসছে, কোন অধ্যায় থেকে আসছে, ওইভাবে তোমরা প্রশ্ন উত্তরগুলো দিবে। তো প্রথম প্রশ্ন হচ্ছে ব্যবস্থাপনা চক্র কি। আমি ভিডিও ক্লাসে তোমাদের এই ব্যাপারে বেশ ভালো করে বুঝিয়েছি, তোমরা পড়েছো যে ব্যবস্থাপনা চক্র, ব্যবস্থাপনার যে কাজগুলো আছে চক্রাকারে আবর্তিত হয় বিধায় এগুলোকে কি ব্যবস্থাপনা বলা হয়। প্রথম কাজ পরিকল্পনা থেকে শুরু করে নিয়ন্ত্রণ পর্যন্ত প্রত্যেকটা ধাপকে ব্যবস্থাপনা চক্র। ব্যবস্থাপনা সর্বজনীন, এটা বুঝিয়ে লেখো। এটা মেন বইয়ের মধ্যে যদি তোমরা প্রথম দিকের অধ্যায়গুলো দেখো তাহলে অবশ্যই এখান থেকে উত্তর পেয়ে যাবে। কারণ হচ্ছে ব্যবস্থাপনার ব্যাপকতা, যে মানে এটা আওতা ও পরিধিটুকু ভালোভাবে পড়লে এখান থেকে তুমি উত্তর দিতে পারতেছো।
তারপরে আছে উদ্দীপকের জনাব রফিক ব্যবস্থাপনার কোন স্তরের দায়িত্ব পালন করেছেন ব্যাখ্যা করো। তো এখানে জনাব রফিক আমরা তোমাদের ক্লাসে পড়িয়েছি যে ব্যবস্থাপনার যে স্তর আছে, উচ্চ স্তর ব্যবস্থাপনা, মধ্যম স্তর ব্যবস্থাপনা, নিম্ন স্তরের ব্যবস্থাপনা। তো উনি কোন স্তরে অবস্থান করতেছেন তোমরা এটা পড়ে ভালোভাবে তারপর ব্যাখ্যাটুকু দিবে। উদ্দীপকে বর্ণিত রফিকের কাজে গতিশীলতা আনয়নে করণীয় সম্পর্কে তোমার অভিমত। তুমি ব্যবস্থাপনার প্রত্যেকটা নীতি, তারপরে হচ্ছে ব্যবস্থাপনা, সেইটুকু পড়ে তুমি তোমার অভিমত ব্যক্ত করবে। আর অভিমতের ক্ষেত্রে যত সুন্দর অভিমত হবে তত নাম্বার বেশি পাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য অবশ্যই তোমরা এটা বুঝে শুনে উত্তর করবে। তারপর হচ্ছে জনাব মনির একটি ব্যবসা প্রতিষ্ঠান গঠন করার পরিকল্পনা করেছেন, সেজন্য তিনি মূলধন ও শ্রমিক নিয়ে প্রতিষ্ঠানের গঠন কাজ শুরু করেছেন। তিনি কাঁচামাল, যন্ত্রপাতি ইত্যাদি সংগ্রহ করা, কর্মীদের কাজ করার নির্দেশনা দেন। প্রত্যেকের দায়িত্ব কর্তব্য নির্দিষ্ট থাকায় জবাবদিহি পরিবেশ সৃষ্টি হয়েছে। নীতিটির যৌক্তিকতা বিশ্লেষণ করো। এখানে হচ্ছে তোমার কাছেই জানতে চাওয়া হয়েছে ব্যবস্থাপনা নীতি কি, ব্যবস্থাপনা প্রশাসন মস্তিষ্কের সাথে তুলনীয় কেন, তারপর জনাব মনির কাজ শুরু করতে ব্যবস্থাপনার কোন কোন বিষয়ের উপর গুরুত্ব আরোপ করেছেন ব্যাখ্যা করো। তারপর ব্যবস্থাপনার কোন নীতির ফলে জনাব মনিরের প্রতিষ্ঠানে জবাবদিহি পরিবেশ সৃষ্টি হয়েছে, নীতিটির যৌক্তিকতা বিশ্লেষণ করো। তো তোমরা যদি এটা ভালোভাবে পড়ো, হ্যাঁ, তাহলে অবশ্যই এটার উত্তর করতে পারবে। তারপরে 3 নম্বর সৃজনশীল দেখো, যে 3 নম্বর সৃজনশীল এখানে যে মিস্টার কবির একটি প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক, তিনি প্রতিষ্ঠানের উৎপাদন, ক্রয় ও বিক্রয় বিভাগের জন্য আলাদাভাবে পরিকল্পনা প্রণয়ন করে যথাযথ ফল পাননি। তাই ভবিষ্যৎ নির্ধারিত লক্ষ্য অর্জনের জন্য তিনি বিভিন্ন বিভাগের পরিকল্পনাকে একত্রিত করে একটি বৃহদায়তন পরিকল্পনা প্রণয়নের সিদ্ধান্ত গ্রহণ করেন। এখানে তোমরা বুঝতে পারতেছো যে পরিকল্পনার যে ধাপগুলো আছে বা পরিকল্পনার যে প্রকারভেদগুলো আছে এগুলো তোমাদের ভালোভাবে পড়তে হবে, তাহলেই তুমি এখানে উত্তরটা দিতে পারবে। যে এখানে পরিকল্পনার যে অধ্যায় আছে সেখান থেকে প্রশ্নটা করা হয়েছে। স্ট্র্যাটেজিক পরিকল্পনা ক খ আমি বলতেছি না, কারণ এগুলা তোমরা মুখস্থ উত্তর তোমরা দিতে পারবে। গ নাম্বারটা ধরে দিচ্ছি যে মিস্টার কবির কর্তৃক প্রাথমিক পর্যায়ে প্রণয়নগত পরিকল্পনাটি কীরূপ ছিল। তোমরা তো জানো যে একাত্ম পরিকল্পনা, স্থায়ী পরিকল্পনা বা বিভিন্ন ধরনের যে পরিকল্পনা আছে, এটার মধ্যে প্রথমটা কবির সাহেবের প্রথম পরিকল্পনাটা কেমন ছিল, পরে পরিকল্পনাগুলো এগুলা বিস্তারিত লিখবে। তারপরে দেখো জনাব রাকিব একটি প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক। এতদিন প্রতিষ্ঠানের সকল সিদ্ধান্ত তিনি একা গ্রহণ করলেও বর্তমানে প্রতিষ্ঠান বড় হওয়ায় এবং কাজের জটিলতা বৃদ্ধি পাওয়ায় সাংগঠনিক অবস্থার উন্নতির জন্য সাংগঠনিক কাঠামো পরিবর্তনের সিদ্ধান্ত নিলেন। বিভিন্ন বিভাগে ব্যবস্থাপক নিয়োগ দিলেন। এতে জনাব রাকিবের কাজের চাপ কমার পাশাপাশি প্রতিষ্ঠানের শৃঙ্খলা বৃদ্ধি পেতে লাগলো। এটাও ঠিক একই রকম যে সংগঠন অংশ থেকে আসছে। তো তোমার এখানে যে বিভিন্ন প্রকার সংগঠন আছে, এটা তোমার একটু জনাব রাকিবের প্রতিষ্ঠানে প্রথমে কোন ধরনের সংগঠন কাঠামো, হ্যাঁ, তো সংগঠন কাঠামো তোমরা এটা কোন অধ্যায় থেকে আসছে তোমাদের একটু পড়ে বের করতে। তো শিক্ষার্থীরা তোমরা বিভিন্ন প্রকার যে সংগঠন আছে, সরলরৈখিক সংগঠন, কার্যভিত্তিক সংগঠন, তারপর ম্যাট্রিক্স সংগঠন, এই সংগঠন কাঠামোগুলো যদি তোমরা ভালোভাবে পড়ো তাহলে বলতে পারবে জনাব রাকিবের প্রতিষ্ঠানে প্রথমে কোন ধরনের সংগঠন কাঠামো বিদ্যমান ছিল তা ব্যাখ্যা করতে পারবে। তারপরে হচ্ছে জনাব রাকিবের প্রতিষ্ঠানে সাংগঠনিক কাঠামো পরিবর্তনের যৌক্তিকতা, তারপর তিনি কোন ধরনের সাংগঠনিক কাঠামো পরিবর্তন করে এখন কোনটা ফলো করতেছেন সেটা তোমরা সুন্দরভাবে বলতে পারবে। তারপরে দেখো এই যে 5 নাম্বার যেটা আছে, এখানে দেওয়া আছে প্রশিক্ষণ কর্মীদের দক্ষতা বৃদ্ধি করে ব্যাখ্যা করো যমুনা লিমিটেড বর্তমানে কর্মী নির্বাচনের কোন ধাপ। হ্যাঁ, স্বাভাবিকভাবেই হচ্ছে পরবর্তী ব্যবস্থাপনার কাজের যে অংশটা টুকু আছে সংগঠন থেকে কর্মী নির্বাচন, হ্যাঁ এটা এখানে এই চ্যাপ্টারটুকু তোমরা ভালোভাবে পড়লে এখানে উত্তরটা ভালোভাবে দিতে পারবে। তারপর হচ্ছে তোমার নির্দেশনা, নির্দেশনার অধ্যায়ের এই প্রশ্নটা। তারপরে আছে সপ্তম যে সৃজনশীল, সেটা প্রেষণা থেকে স্বাভাবিকভাবেই আসছে। আকাশ প্রেষণা কোন ধরনের উপাদানের অভাবে বিদেশি ব্যাংক ছেড়ে দেশীয় ব্যাংকে যোগদান করেছেন ব্যাখ্যা করো। তোমরা যদি প্রেষণার অংশটুকু পড়ো, আমরা জানি কর্মীদেরকে প্রেষণা দেওয়ার জন্য সাধারণত দুই ধরনের উপাদান আছে, আর্থিক অনার্থিক। তো এবং দেখা গেছে কর্মী ভেদে প্রেষণার বিভিন্ন উপায় হয়। হ্যাঁ, XY তথ্য আছে, বিভিন্ন ধরনের থিওরি যেগুলো আছে এগুলা তোমরা একটু ভালোভাবে পড়লে, প্রেষণা অংশটুকু পড়লে এটা ভালোভাবে দিতে পারবে। তারপর হচ্ছে তোমার এই যে এটা আছে অষ্টম সৃজনশীলটা, হ্যাঁ, বিকেন্দ্রীকরণকে ব্যবস্থাপনাকে কি পেশা বলা যায় ব্যাখ্যা করো। তোমরা পড়তে হবে, শুরুর দিকেই আছে এটার উত্তরটা, যে ব্যবস্থাপনাকে একটি পেশা, পেশা হওয়ার জন্য একটা বিষয়ের কি কি দরকার আছে এটা তোমরা ভালোভাবে আমার ভিডিও ক্লাস যদি তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই প্রথম বর্ষের জন্য আমি ভিডিও ক্লাস দিয়েছিলাম, সেখানে এটা আলোচনা করেছি, তোমরা দেখে নিতে পারো। তারপরে আছে হচ্ছে মেঘনা হাউজিং লিমিটেড, এখানে যে সংগঠন কাঠামো আবার দিয়েছি আমি, একটা অধ্যায় থেকে দুই ধরনের দুইটা প্রশ্ন আসতেই পারে, আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে তাই দিয়েছি। তারপর পরিকল্পনা থেকে আরেকটা প্রশ্ন দিয়েছি, ভীষণ গুরুত্বপূর্ণ কেন, তোমরা এটা একটু দেখতে পারো। তারপরে আছে হচ্ছে দেখো এখানে একটা সেবামূলক প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী নেতৃত্ব, হ্যাঁ, যে ব্যবস্থাপনার কাজের মধ্যে, হ্যাঁ, পরিকল্পনা, সংগঠন, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার যে ব্যবস্থাপনার যে কাজগুলো আছে, পরিকল্পনা, সংগঠন, কর্মী সংস্থান, তারপর হচ্ছে নেতৃত্ব, প্রেষণা, সমন্বয় সাধন, নিয়ন্ত্রণ। তোমরা যদি ব্যবস্থাপনা চক্রটা ভালোভাবে পড়ো এবং প্রত্যেকটা চ্যাপ্টার তোমরা 9 10-এও পড়ে আসছো, এবার এখানে দ্বিতীয় পত্রের মধ্যেও এটা ভালোভাবে আলোচনা করা হয়েছে।
তো তোমরা যদি এটা ভালোভাবে মানে প্রত্যেকটা চ্যাপ্টার আগে অ্যাটলিস্ট শিরোনামটুকু পড়ে, যে পরিকল্পনা কি কাকে বলে এটা সংজ্ঞাটুকু পড়ো, সংগঠন কি কাকে বলে, সংগঠন কয় ধরনের হতে পারে, অ্যাটলিস্ট যদি তুমি মোটা মোটা অংশটুকু পড়ে নাও তারপরেও প্রত্যেকটা সৃজনশীলের উত্তর তুমি দিতে পারবে। তারপর কর্মী সংস্থান, মানে মোট কথা হচ্ছে কি ব্যবস্থাপনার যে কাজগুলো আছে, হ্যাঁ, যে 7টা কাজ আছে, 7টা কাজ যদি তুমি ভালোভাবে পড়ো তাহলে অবশ্যই তুমি এই সৃজনশীলগুলোর উত্তর সুন্দরভাবে দিতে পারবে। তো এই জন্য তোমাদের প্রতি আমার একটা পরামর্শ থাকবে যে তোমরা ব্যবস্থাপনা, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা যদি ভালো নাম্বার পেতে চাও তাহলে অবশ্যই তোমাদের বইটুকু পড়তে হবে, মেইন বইটুকু। কয়েকজন রাইটারের বই পড়তে পারলে ভালো হয়। আর যদি কোনো হ্যান্ড নোট এরকম সংগ্রহ করতে পারো তাহলে সেটাও আরও ভালো হবে। আর নিজে নিজেও হ্যান্ড নোট তৈরি করা যায় প্রশ্নের উত্তরের উপর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে তোমার প্রাসঙ্গিক উত্তর যদি তুমি লিখে আসতে পারো, হ্যাঁ, হুবহু বইয়ের মতো না হলেও তুমি তোমার মতো করেও যদি লিখো, কিন্তু প্রসঙ্গ যদি মিল থাকে, যেমন পরিকল্পনার মধ্যে যদি তুমি পরিকল্পনার কথাটুকু লিখে আসো, তারপরে যে সংগঠনের অংশে যদি সংগঠন সংক্রান্ত প্রেষণার ক্ষেত্রে প্রেষণা, নেতৃত্বের ক্ষেত্রে নেতৃত্ব, এই বিষয়গুলো যদি তোমরা সুন্দরভাবে উপস্থাপন করে আসতে পারো তাহলে অবশ্যই তোমরা ভালো নাম্বার পাবে। মোট কথা হচ্ছে শতভাগ নাম্বার পাওয়ার জন্য, মানে ম্যাক্সিমাম নাম্বার পাওয়ার জন্য শতভাগ প্রশ্নের উত্তর দেওয়া জরুরি এবং সেটা হতে হবে প্রাসঙ্গিক। অপ্রাসঙ্গিক প্রশ্ন লিখলে যারা এক্সামিনার আছেন, আমরা যারা আছি, বা বোর্ড পরীক্ষায় যখন এক্সামিনাররা দেখবেন সেক্ষেত্রে ওনারা বিরক্ত বোধ করবেন। এই জন্য এক্সামিনার বিরক্ত হয় এই ধরনের কোনো কিছু লেখা যাবে না। তোমাদের মধ্যে আরেকটা ইয়ে আছে, বিশেষ করে ছোট ক্লাসগুলোতে দেখা যায় যে সৃজনশীল প্রশ্নের মধ্যে উদ্দীপক লিখে আসে। হ্যাঁ, উদ্দীপক থেকেই তোমার উদ্দীপক রিলেটেড উত্তর দিতে হবে, উদ্দীপককে প্রসঙ্গক্রমে তোমার আনতে হবে, কিন্তু সেটা যেন এমন না হয় যে শুধু উদ্দীপকটুকুই তুমি লিখে আসছো, উদ্দীপকের সাথে মিল রেখে তোমার কিছু যুক্তি অভিমত তুলে ধরতে হবে। তো আমার যতটুকু নির্দেশনা বা আমি যতটুকু তোমাদের মনে করেছি যে সমস্ত কথাগুলো বলার জন্য, অ্যাকচুয়ালি যে এই প্রশ্নটুকু তোমরা কিভাবে, এই প্রশ্নটা তোমাদের হাতে যাওয়ার পরে এখন তোমাদের কাজ কি, করণীয় কি, কিভাবে তুমি এটা সলভ করবে, মূলত নির্দেশনা দেওয়ার জন্য আজকের এই ক্লাস। তো আমার যতটুকু ধারণা আমি তোমাদের নির্দেশনা দিয়েছি। আর বিশেষ করে অ্যাকাউন্টিং, ফিনান্স, তারপরে হচ্ছে তোমার অন্যান্য সাবজেক্ট যেগুলো আছে, ম্যাথমেটিক্যাল টার্মস থাকলে হয়তো তোমাদের ম্যাথমেটিক্যাল অংশটুকু বুঝিয়ে দেওয়া যেত। তো যেহেতু এটা লেখার সাবজেক্ট, এই জন্য কী করে কীভাবে লিখলে তুমি ভালো নাম্বার পেতে পারো সেই সম্পর্কে বলে দিলাম। আর প্রশ্নটা পাওয়ার পর তোমার কাজ কি সেটুকু বলে দিলাম। আবার বলতেছি যে প্রশ্নটা হাতে পাওয়ার পরে তোমার স্বাভাবিক কাজ হচ্ছে যে অবশ্যই তোমার বইটা এর মধ্যে পড়া আছে, না পড়া থাকলে তুমি আগে মেইন বইটুকু পড়বে, পড়ার পরে তুমি প্রত্যেকটা সৃজনশীল যাবে, যাওয়ার পরে ওই সৃজনশীলের যে প্রশ্নটুকু আছে তুমি অবশ্যই যখন প্রশ্ন লিখতে শুরু করবে, যখন তুমি এক্সামিনেশন দেবে, তখন অবশ্যই একেবারে ফুল প্রস্তুতি নিয়ে একেবারে তোমার আগে পড়া শেষ করতে হবে। শেষ করার পরে প্রশ্নগুলো সুন্দরভাবে, হ্যাঁ, তুমি একটা খাতা তৈরি করে নেবে। হ্যাঁ, পরীক্ষার হলে আমরা যেরকম খাতা দিই বা বোর্ড পরীক্ষায় যেমন খাতা থাকে, তুমি এরকম বেশ কয়েকটা পেজ নিয়ে তারপর খাতা তৈরি করে সুন্দরভাবে এক নির্ধারিত সময় 3 ঘন্টা নিয়ে তুমি লিখতে শুরু করবে। তারপর পরীক্ষা শেষ করে তুমি ওই খাতাটা রেখে দিবে। অবশ্যই আমরা প্রশাসনের নির্দেশনা অনুসারে সেই খাতাগুলো অবশ্যই আমরা একসময় দেখব। তো সেটা মাথায় রেখে লিখবে যেন ভুল না হয়। পরীক্ষা পরীক্ষাই, তুমি বাসায় বসে দাও আর যেখানে বসে দাও, এবং আমানতদার সাথে পরীক্ষা দেবে। পরীক্ষা যখন তুমি লিখতে শুরু করবে তখন অবশ্যই আর বই খুলবে না, বই দেখবে না। তো সেই নির্দেশনায় থাকলো। তো সবাই ভালো থেকো। আশা করি তোমাদের প্রয়োজন অনুসারে পরবর্তী ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করব এবং পরবর্তী ক্লাসে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক। তোমরা লেখাপড়ার মধ্যে থাকো, তোমাদের সুস্থ এবং সুন্দর জীবন এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।